সালাম আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়াত সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মদিনার অলি গলিতে মনে চাই বারে বার ঘুরিতে, দেখা দাও পর্দা উঠায়া দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী
সালাম আলাইকা রাসূল সালাম আলাইকা
ইয়া রাসূল ইয়া হাবিব সালাম
দুই মিছিল, দুই মিছিল বলে।
সালাম। গৌসে আজম ইমাম তো কা অন্য কা, গৌসে আজম ইমাম তো কা অন্য কা, জলওয়ায়ে শানে কুদরত পেলা ও সালাম মুস্তাফা জানে রহমত পেলা
সালাম
শমে বজমে
হিদায়ত পেলা
जिनके हर हर अदा सुन्नते मुस्तफा, ऐसे पीरे तरीकत पेला सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शम्ए बज़्मे।
হেদায়েত পেলা সালাম।
সম্মানিত ভাইয়েরা, আপনারা ফেসবুকের নিউজ পুলিশ ভ্যানে করে নিয়ে যাচ্ছিল মিন্টু নামের এক পুলিশ সদস্য, তার মুখের সামনে পানির বোতল দিয়ে যখন আবার টেনে নেই, এই দৃশ্যটা যখন দেখি তখন কলিজা ফেটে যেতে চাই। এত বড় নিষ্ঠুর কেমনে হতে পারে পুলিশ? এই আমরা এই পুলিশ সদস্যেরও বিচার চাই এবং এদের সাথে যারা জড়িত, এই যারা জড়িত এবং পুবাইল ওসি সহ যারা যারা আছে তাদের বিচার আমরা চাই। এবং হ্যাঁ, এবং আগামী পাঁচ তারিখ সকাল নটা থেকে বারোটা পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আহ্বানে যে অবরোধ কর্মসূচি দেওয়া হয়েছে, এই অবরোধ কর্মসূচি আপনারা সারা দেশে পালন করবেন। আগামী পাঁচ তারিখ সোমবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত সারা বাংলাদেশ অবরুদ্ধ থাকবে। আপনারা আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, শহীদ রইসউদ্দিন হত্যার বিচারের দাবিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আহ্বানে ফ্রন্ট সেনার সার্বিক সহযোগিতায় এই সমাবেশে এবং বিক্ষোভ মিছিলে সর্বস্তরের সুন্নি জনতা যেভাবে আন্তরিকতা নিয়ে এখানে যোগদান করেছেন, আল্লাহ এই আন্তরিকতাকে আপনি কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ, আমরা ঐক্যবদ্ধ সুন্নিয়ত চেয়েছিলাম, এই রইসউদ্দিন শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই ঐক্যবদ্ধ আপনি অটুট রাখুন। আয় আল্লাহ, ভবিষ্যতে আহলে সুন্নতের পক্ষে, ফ্রন্ট সেনার পক্ষে, সুন্নিয়তের পক্ষে কোনো আহ্বান আসলে আমার ভাইদেরকে এইভাবে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করার তৌফিক দান করুন। আল্লাহ প্রত্যেকের অন্তরের নেক ফরিয়াদ কবুল করুন। শহীদ রইসউদ্দিনের উসিলায় আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানের উপর রহমত নাযিল করুন। আয় আল্লাহ, যদি এই বিচার নিয়ে গড়িমসি করে, আপনি ফিলিস্তিনের জমিনে, গাজার জমিনে মাসুম বাচ্চাদের আর্তনাদ শুনেছেন, নারীদের আর্তনাদ শুনেছেন, মজলুমদের আর্তনাদ শুনেছেন। এখন বর্তমানে জেরুজালেম থেকে তেল আবিব পর্যন্ত দাবানলের আগুন জ্বলতেছে। আল্লাহ প্রয়োজনে এই ধরনের আগুন দিয়ে জালেমদেরকে ধ্বংস করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।